WhatsApp এর খুবই গোপন তিনটে সেটিংস আজকে আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা এখনও পর্যন্ত অনেকেই জানেন না কো, এবং এগুলো কীভাবে ইউজ করতে হয় সেটাও আপনারা জানেন না। তো আসুন আজকে আমরা এই তিনটে সেটিংস কি দেখে নেই। তো অবশ্যই বন্ধুরা আজকে ভিডিওটিকে পুরোপুরি না দেখলে আপনি অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন গাইস আজকে আমরা দেখে আসি। তো এর জন্য আপনি চলে আসবেন আপনার ফোনের হোয়াটসঅ্যাপটিকে ক্লিক করে অন করবেন। তো তার আগে আপনাদেরকে বলবো আপনি অবশ্যই প্লে স্টোরে গিয়ে আপনার হোয়াটসঅ্যাপটিকে আপডেট করে নেবেন। ওকে, তো সিম্পলি আপনি সার্চ বারে সার্চ করে দেবেন WhatsApp লিখে, এখানে আপনি সার্চ করে দিন। এখন দেখুন যে আপনার WhatsApp এর মধ্যে কোনো রকম আপডেট দেখাচ্ছে কিনা। যদি আপডেট দেখায় অবশ্যই আপডেট করে নেবেন। তো আসুন এখন আমরা দেখে নিই তিনটে কি হিডেন সেটিংস। তো অবশ্যই আপনি এগুলোকে ট্রাই করতে পারেন। ফার্স্ট অফ অল আপনি ক্লিক করে অন করে নিন আপনার ফোনের WhatsApp। তো এখন দেখতে পাচ্ছেন আমার পুরোপুরি হোয়াটসঅ্যাপটিকে আমি ক্লিক করে অন করলাম। সাপোজ আপনাদেরকে একটা এক্সাম্পল দেখানোর জন্য আমি অন করছি, একটা দেখতে পাচ্ছেন গ্রুপ, আমি এখান থেকে ক্লিক করে অন করলাম। এখন আপনি ক্লিক করে দিন গাইস, এই দেখতে পাচ্ছেন সোর্স একটা অপশান, এই যে যেখানে আমরা ক্লিক করে ফটো ভিডিও পাঠাই, আপনি এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সোর্স এই যে এখানটাতে গ্যালারি, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন আপনি একটা ফটো সিলেক্ট করুন। সাপোজ মনে করুন যে আপনি একটা ফটো আপনার ফ্রেন্ডকে বা যে কাউকে আপনি পাঠাতে চাইছেন। তো এখানে কী হবে যে সে আপনার ফটোটাকে জাস্ট একবার শুধু দেখতে পারবে। কারণ কী হবে, সে ফটোটাকে দেখে নেওয়ার পরে অটোমেটিকলি ফটোটা ডিলিট হয়ে যাবে এবং সে যদি মনে করে যে ডাউনলোড করবে, ডাউনলোড করতে পারবে না এবং ফটোটাকে সে স্ক্রিনশটও নিতে পারবে না। তো এর জন্য আপনি কী করবেন, যেন একটা ফটোকে আপনি সিলেক্ট করে নেন। তো আমি এখান থেকে একটা আমার ফটো সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন। ফটোটাকে সিলেক্ট করার পর এখন আপনি ক্লিক করুন, এই যে দেখতে পাচ্ছেন ওয়ান, জাস্ট আপনি এখানটা একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখন আপনি জাস্ট এখানটাতে সেন্ড করে দিন। তো আপনার ক্ষেত্রে একটা ওকে বাটন আসবে, সিম্পলি আপনি ওকে করে দেবেন। তারপরে আপনি এখানে ফটোটিকে জাস্ট সেন্ড করে দিন। তো এইভাবে সেন্ড করলে কী হবে, জাস্ট আপনার ফটোটা সে একবারই দেখতে পারবে, কিন্তু সে ডাউনলোড করতে পারবে না আর স্ক্রিনশটও নিতে পারবে না। তো খুবই হিডেন একটা সেটিংস, অবশ্যই আপনি ট্রাই করবেন। তো এবার আমরা চলে আসছি দু নাম্বার সেটিংসের দিকে। তো আপনি আবারও ক্লিক করে দিন গাইস, এই যে ফটো অ্যান্ড ভিডিও, এখানটা একটা ক্লিক করে দিন। তো এখানটা ক্লিক করার পর আমি ক্লিক করছি আবারও গ্যালারিতে। তো আপনি গ্যালারিতে ক্লিক করুন। তো আমরা অনেক সময় আর কি ফটো হোক বা ভিডিও পাঠিয়ে থাকি। তো সাপোজ আমি দেখাই আপনার একটা এখানে সিম্পলি ভিডিও সিলেক্ট করছি। তো দেখুন আমি এখান থেকে একটা জাস্ট এই যে ভিডিওটাকে সিলেক্ট করলাম এখান থেকে। তো এখন মনে করুন যে এই ভিডিওটা আপনার খুবই ইম্পর্টেন্ট, আপনি কাউকে পাঠাবেন। তো আপনি যদি এখানে এই যে সেন্ড বাটনে ক্লিক করেন তাহলে এখানে কী হবে যে এই ভিডিওটা পুরোপুরি একটা নর্মাল কোয়ালিটি হয়ে যাবে। তো আপনি এটাকে একদম হাই কোয়ালিটিতে পাঠানোর জন্য সিম্পলি ক্লিক করুন, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানটাতে গাইস এইচডি, আপনি এখানটা একটা ক্লিক করে দেবেন। আমি এখানে একটা ক্লিক করলাম। তারপর দেখুন হচ্ছে এই নিচে এই যে হাই কোয়ালিটি বলে দেখতে পাচ্ছেন এইচডি কোয়ালিটি, এখানে ক্লিক করে দেওয়ার পরে এখন আপনি এই যে সেন্ড বাটনটাতে ক্লিক করুন। এতে কী হবে যে আপনার যে ফটো বা আপনার যে ভিডিও পুরোপুরি হাই কোয়ালিটিতে কিন্তু চলে যাবে। তো এখন আমরা চলে আসছি আমাদের তিন নাম্বার হিডেন সেটিংস। তো এই সেটিংসটা এখন আপনারা কেউই জানেন না।
তো সিম্পলি আপনি অন করে নেবেন আবারও আপনার ফোনের WhatsApp। WhatsApp টিকে অন করার পর এখন আপনি ক্লিক করবেন, ওপরে দেখতে পাচ্ছেন শো হচ্ছে থ্রি ডট, এখানে একটা ক্লিক করে দেবেন। আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তারপর দেখুন শো হচ্ছে এই যে সেটিংসটা, আপনি সেটিংসটা একটা ক্লিক করে দেবেন। আমি সেটিংসটা একটা ক্লিক করলাম। তারপর দেখুন এই যে সবার প্রথমে যার নাম হচ্ছে অ্যাকাউন্ট, আপনি এই অ্যাকাউন্টের মধ্যে একটা ক্লিক করুন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর আপনি দেখতে পাবেন গাইস এখানে এই যে নিচের দিকে একদম দু নম্বর একটা সেটিংস, এই যে গাইস যার নাম হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট বলে। তো এটা হচ্ছে একদম পুরোপুরি নতুন সেটিংস। সিম্পলি এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনি আবারও ক্লিক করে দেবেন এই যে অ্যাড অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দিন। আমি ক্লিক করলাম। এরপর দেখুন আপনি কিন্তু একটা WhatsApp এর মধ্যে দুটো অ্যাকাউন্টকে ইউজ করতে পারবেন। মানে আপনাকে কী করতে হবে যে আরও নতুন একটা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলতে হবে। তাহলে কী হবে যে আপনি একটা ফোনের মধ্যে দুটো কিন্তু WhatsApp এর অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন, বা আপনার গার্লফ্রেন্ডের অ্যাকাউন্ট ইউজ করতে পারেন, বা আপনি যে কারো কিন্তু অ্যাকাউন্ট এখান থেকে ইউজ করতে পারবেন। তো গাইস এই ফিচার্সটা কিন্তু অ্যাড করা ছিল না, এখন কিন্তু অ্যাড হয়ে গেছে আমাদের WhatsApp এর মধ্যে। তো গাইস এই তিনটে সেটিংস আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো ফিরে আসছি আরও নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।